আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম?
সর্বপ্রথম আমার নাম বলছি।
কার নাম? আমার নাম বলছি।
আমার নাম বলছি।
আমি জজবাতি জিহাদি বয়ান করি।
আমি জজবাতি জিহাদি বয়ান করি।
হুজুর আমরা তো আমরা ধরছি, আছে, অন্যদের নাম বলে।
হুজুর আমরা তো আমরা ধরছি, আছে, অন্যদের নাম বলে।
ওয়াল্লাহি একটু বাড়াইও বলতেছি না, একটু বাড়ায় বলার সুযোগ নেই,
ওয়াল্লাহি একটু বাড়াইও বলতেছি, একটু বাড়ায় বলার সুযোগ নেই।
এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি, এরপরে মামুন সাহেব হুজুরের নাম লিখছি, এরপরে গুনবি ভাই।
এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন সাহেব হুজুরের নাম লিখছি, এরপরে গুলবি ভাই।
আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার।
আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার।
তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়।
তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়।
তো ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো।
ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো।
আমি সব নাম লেখার পরে গুনবি ভাই, হারুনিজার ভাই, উসমা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব, মামুন সাহেব হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছি, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে?
আমি সব নাম লেখার পরে গুলবি ভাই, হারুনিজার ভাই, উসমা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব, মামুন সাহেব হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছি, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে?
আমি বলছি কেন চিনেন না?
আমি বলছি কেন চিনেন না?
আমি বলছি অমুক দলের নাইবে আনুসার।
বলছি অমুক দলের নাইবে আনুসার।
ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছি।
ওয়াল্লাহি যদি বাড়ায় বলি, আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলছি।
সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে।
সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে।
শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো উনার নাম কাটছেন কেন?
শুধু কেটেই দেয় নাই। আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো উনার নাম কাটছেন কেন?
হুজুর এটা বুঝবেন না।
হুজুর এটা বুঝবেন না।
কি বলে?
কি বলে?
এটা বুঝবেন না।
এটা বুঝবেন না।
এখনো যারা মনে করেন যে আমরা সব, আজকে কি দেখলেন আপনারা?
এখনো যারা মনে করেন যে আমরা সব, আজকে কি দেখলেন আপনারা?
ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ায় ফেলবে, থানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন।
ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ে ফেলবে, থানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন।
আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি।
আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি।
এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে, আপনারা খুব বেশি বুঝেন না।
এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে, আপনারা খুব বেশি বুঝেন না।
সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন?
সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন?
আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার
আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার
কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না।
কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না।
আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝায়েন না।
আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝান না।
আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি।
আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি।
আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, কি করতেছে এরা?
আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, কি করতেছে এরা?
কি করতেছে এরা?
কি করতেছে এরা?
এই আসতে,
এই আসতে
আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন, আর যদি বক্তব্যদেরকে বলবো, আপনাদেরকে আমি ভালোবাসি, গালি দিলেও ভালোবাসি, আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের সহযোগী কারা ছিল, বুঝবার চেষ্টা করেন।
আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন, আর যদি বক্তব্যদেরকে বলবো, আপনাদেরকে আমি ভালোবাসি, গালি দিলেও ভালোবাসি, আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন।
বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের, আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে।
বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের, আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে।
হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না।
পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের
ইনশাআল্লাহ। আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন?
আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয়, ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন?
জবাব দিতে হবে জাতির সামনে, জাতির সামনে জবাব দিতে হবে।
জবাব দিতে হবে জাতির সামনে, জাতির সামনে জবাব দিতে হবে।
এতদিন হলো রিমান্ডে নিল আমাকে, প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম, আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে।
এতদিন হলো রিমান্ডে নিল আমাকে, প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম, আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদউদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল, আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে।
অবশ্যই ফরিদউদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল, আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে। এটা একটা হইতে পারে, নাহলে আপনাদের ইলিয়াসও আছে।
এটা একটা হইতে পারে, নাহলে আপনাদের ইলিয়াসও আছে।
জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন, আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া।
জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন, আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া।
আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি, ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা।
আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি, ভাই ধ্বংস হয়ে যাবেন আপনারা, অন্ধভক্তি, এত অন্ধভক্ত হয়েন না, অন্ধভক্ত হয়েন না, আমার চাইতে বেশি মুহাব্বত করেন না।
অন্ধভক্তি, এত অন্ধভক্ত হয়েন না, অন্ধভক্ত হয়েন না, আমার চাইতে বেশি মোহাব্বত করেন না। আমি চ্যালেঞ্জ করলাম, আমার চাইতে বেশি মোহাব্বত আপনারা করেন না।
আমি চ্যালেঞ্জ করলাম, আমার চাইতে বেশি মুহাব্বত আপনারা করেন না।
আমি কারগুজারি শোনাবো না, লম্বা কারগুজারি হয়ে যাবে।
আমি কারগুজারি শোনাবো না, লম্বা কারগুজারি হয়ে যাবে।
আমি অনেক মোহাব্বত করি, কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে, নাস্তিকদের ইস্যুতে, শাহবাগ ইস্যুতে, আল্লামা সাইদি রহমাতুল্লাহর ফাঁসি চাওয়া ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই।
আমি অনেক মুহাব্বত করি, কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে, নাস্তিকদের ইস্যুতে, শাহবাগ ইস্যুতে, আল্লামা সাঈদী রহমাতুল্লাহর ফাঁসি চাওয়া ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই।
এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে।
এটা একবার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে।
হয় শাহবাগের পক্ষে, ফরিদউদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে, এই জায়গায় ক্লিয়ার হতে হবে।
শাহবাগের পক্ষে, ফরিদউদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে, এই জায়গায় ক্লিয়ার হতে হবে।
হয় জিহাদের পক্ষে, ইমানের পক্ষে, না হলে নাস্তিক শাসনদের পক্ষে।
হয় জিহাদের পক্ষে, ইমানের পক্ষে, না হলে নাস্তিক শাসনদের পক্ষে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে, হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না, দেখা হয়ে গেলে মনে হয় আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে, কষ্ট বেদনা সব শেয়ার করে না?
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না, দেখা হয়ে গেলে মনে হয় আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে, কষ্ট বেদনা সব শেয়ার করে না, আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনাদের সাথে শেয়ার করলাম। মনে আসেনি 5ই আগস্ট এই থানার সামনে আপনাদের সাথে দেখা হয়েছিল, কারা কারা আসিলেন?
মনে আসেনি 5ই আগস্ট এই থানার সামনে আপনাদের সাথে দেখা হয়েছিল, কারা কারা আসছিলেন?
তাইলে দেহা মাঝে মধ্যে হয়, এটা তো বুঝতেছেন।
তাইলে দেহা মাঝে মধ্যে হয়, এটা তো বুঝতেছেন।
দেহাটা যে মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন।
দেহাটা যে মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন।
এই ফুলপুর তারাকান্দাবাসী, আমি বালিয়াতে পড়াশোনা করেছি, বালিয়ার ছাত্র।
এই ফুলপুর তারাকান্দাবাসী, আমি বালিয়াতে পড়াশোনা করেছি, বালিয়ার ছাত্র।
আমি আপনাদের মহাব্বত করি, আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি।
আমি আপনাদের মহাব্বত করি, আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি।
মনে কষ্ট নিবেন না, মনে কষ্ট নিবেন না, দলাদলি উদ্দেশ্য নয়, কষ্ট থেকে কথাগুলো বলছি।
মনে কষ্ট নিবেন না, মনে কষ্ট নিবেন না, দলাদলি উদ্দেশ্য নয়, কষ্ট থেকে কথাগুলো বলছি।
আল্লাহ আবার বলছি, তাদেরকে আপনাদের চাইতে আমি কম মহাব্বত করি না, করতাম না।
আল্লাহ আবার বলছি, তাদেরকে আপনাদের চাইতে আমি কম মহাব্বত করি না, করতাম না।
আমি কি বলবো, আমি এমন বয়ান শুনেছি, এত কান্না করেছি, আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই।
আমি কি বলবো, আমি এমন বয়ান শুনেছি, এত কান্না করেছি, আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই।
আমি হেফজখানায় থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল 12-13 সালে, বলতে পারেন, ছোট ছোট ক্যাসেট লাগায় শুনতো।
আমি হেফজখানায় থাকতে টেপ রেকর্ডার বাইরে ছিল 12-13 সালে, বলতে পারেন, ছোট ছোট ক্যাসেট লাগায় শুনতো।
সেই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলে নিয়ে যাইতো, এখনকার মোবাইল যেমন নিয়ে যায়।
সেই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলে নিয়ে যাইতো, এখনকার মোবাইল যেমন নিয়ে যায়।
আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম।
আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম।
আর কি কমু, কসম আল্লাহর, আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হইলে।
কসম আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হইলে।
আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বাইর হবে এটা নিয়ে খুঁজতাম, কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায়।
আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বাইর হবে এটা নিয়ে খুঁজতাম, কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায়।
শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন, ভক্ত হারাবেন।
শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন, ভক্ত হারাবেন।
আমরা মহাব্বত করতাম, করব না।
আমরা মহাব্বত করতাম, করব না।
আমরা মহাব্বত করতাম, করব।
এই ফরিদউদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন?
এই ফরিদউদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন?
ভালো করে বুঝেন, মন থেকে বলবেন, থাকবেন।
ভালো করে বুঝেন, মন থেকে বলবেন, থাকবেন।
ফরিদউদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো।
ফরিদউদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো।
আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে।
আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে।
ফরিদউদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই, শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই।
ফরিদউদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই, শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই।
যা আল হক ওয়াজহাকাল বাতিল, বাতিল আল্লাহ পরাভূত করে দিছে, পরাজিত করে ফেলছে।
যা আল হক ওয়াজহাকাল বাতিল, বাতিল আল্লাহ পরাভূত করে দিছে, পরাজিত করে ফেলছে।
আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্ডাবাহীরা চুপ থাকবে, এটা আশাও করবেন না।
আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের ঝান্ডাবাহীরা চুপ থাকবে, এটা আশাও করবেন না।
কি করে বলবেন?
কি করে বলবেন?
আরে বিশ্বের সবচাইতে কুখ্যাত একজন জালেম তাগুতের নাম ছিল হাসিনা।
আরে বিশ্বের সবচাইতে কুখ্যাত একজন জালেম তাগুতের নাম ছিল হাসিনা।
নাম কি?
নাম কি?
হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না, আর আমনে গুলি কেডা?
হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না, আর আমনে গুলি করে।
হাসিনারই গুলি নাই আমরা।
হাসিনারই গুলি না আমরা।
ওয়াল্লাহ, আমি রফিকুল ইসলাম, অহংকার নয়, এটা আল্লাহর শক্তি, ইমানি শক্তি।
আমি রফিকুল ইসলাম, অহংকার নয়, এটা আল্লাহর শক্তি, ইমানি শক্তি।
ওয়াল্লাহি আল্লাহ, তুমি আমার অহংকার থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও।
আল্লাহ আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও।
কিন্তু আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি।
কিন্তু আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি।
এদেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না, এখন বলবো।
এদেশের অনেক আলেম সমাজ বলবে অনেক কথা আগে বলতে পারি না, এখন বলবো।
আমি কি বলি জানেন?
আমি কি বলি জানেন?
আমি এমন কোনো কথা বাকি নাই যেটা আগেও বলি না, এখনো বলি না।
আমি এমন কোনো কথা বাকি নাই যেটা আগেও বলি না, এখনো বলি না।
জেল থেকে আগে যা বলছি পরে বাইরে হয়ে সত্যি বলবেন, কম বলছি না বেশি বলছি?
জেল থেকে আগে যা বলছি পরে বাইরে হয়ে সত্যি বলবেন, কম বলছি না বেশি বলছি?
হ্যাঁ, কমাইছি কখনো?
হ্যাঁ, কমাইছি কখনো?
এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না।
এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না।
ওয়াল্লাহি, আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে।
ওয়াল্লাহি, আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে।
আমি আমার কথা বলি, মামুনুল হক সাহেবের কথা বলি, শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হকের কথা বলি, কিংবা বাংলাদেশের যত বড় আলেম, যত বড় পীর, যত বড় বক্তা হোক, নাস্তিকদের শাহবাগীদের পক্ষ নিবে, ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে।
আমি আমার কথা বলি, মামুনুল হক সাহেবের কথা বলি, শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হকের কথা বলি, কিংবা বাংলাদেশের যত বড় আলেম, যত বড় পীর, যত বড় বক্তা হোক, নাস্তিকদের শাহবাগীদের পক্ষ নিবে, ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
কেন কথাগুলো কষ্টে বললাম?
কেন কথাগুলো কষ্টে বললাম?
বলবেন হুজুর এতক্ষণ তো খালি আলোচনা সমালোচনাই করলেন।
বলবেন হুজুর এতক্ষণ তো খালি আলোচনা সমালোচনাই করলেন।
না ভাই, এই জন্য করলাম, আল্লাহ না করুক আর একটা ফরিদউদ্দিন মাসুদ যেন তৈরি না হয়।
না ভাই, এই জন্য করলাম, আল্লাহ না করুক আর একটা ফরিদউদ্দিন মাসুদ যেন তৈরি না হয়।
আমার কথা মনে হয় বুঝেন না।
আমার কথা মনে হয় বুঝেন না।
আমাদের সুযোগের কারণে আজকের ফরিদউদ্দিন মাসুদরা যদি বেঁচে যায়, আগামী দিনে আরেকটা রুহুল আমিন, আরেকটা ফরিদউদ্দিন মাসুদ কওমি অঙ্গনে জন্ম নিবে কি নিবে না?
আমাদের সুযোগের কারণে আজকের ফরিদউদ্দিন মাসুদরা যদি বেঁচে যায়, আগামী দিনে আরেকটা রুহুল আমিন, আরেকটা ফরিদউদ্দিন মাসুদ কওমি অঙ্গনে জন্ম নিবে কি নিবে না?
আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বেইজ্জতি, কল্পনা করা যায়।
আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বেইজ্জতি কল্পনা করা যায়, কান্না আসে।
কান্না আসে, আমি যেইটা ভিডিওটা আইলে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে।
আমি যেটা ভিডিওটা আইলে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে।
আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে দেয়, হাইরে খতিবগিরির লোক, খতিবগিরি এরে মনটা কয় কি করতাম, এটা কোনো ভাষা পাই না।
আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে দেয়। হাইরে খতিবগিরির লোক, খতিবগিরি এরে মনটা কয় কি করতাম, কোনো ভাষা পাই না।
খতিবগিরি, আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ, উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে, অথচ কি পদস্খলন হয়েছে।
খতিবগিরি, আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ, উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে, অথচ কি পদস্খলন হয়েছে।
অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই, বাবা হক্কানি মানুষ থাকলে সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন।
অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই, বাবা হক্কানি মানুষ থাকলে সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা না, আলেমের গর্তে জালেমও হইতে পারে, ঠিক কি ঠিক না?
না, আলেমের গর্তে জালেমও হইতে পারে, ঠিক কি ঠিক না? পীরের গর্তে সিন্নি কুড়ো হইতে পারে।
পীরের গর্তে সিন্নি পুরো হইতে পারে।
অতএব খুব সাবধান, আমার ব্যাপারেও সাবধান।
অতএব খুব সাবধান, আমার ব্যাপারেও সাবধান।
ইমান ইনসাফের সাথে না থাকলে, দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বলেন, আমার বিরুদ্ধে কথা বলেন, বলে গেলাম।
ইমান ইনসাফের সাথে না থাকলে, দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বলেন, আমার বিরুদ্ধে কথা বলেন, বলে গেলাম।
শুধু আমার বিরুদ্ধে নয়, যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন।
শুধু আমার বিরুদ্ধে নয়, যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক।
যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকেও হেদায়েত দান করুক।
যারা এই সমস্ত কাজগুলো তাদেরকে হেদায়েত দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল।
ওয়া আখিরু দাওয়ানা।